Hello students, welcome to my channel Bengalinomics.
আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। তো আজ আমরা যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা হলো যোগান স্থিতিস্থাপকতা। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের বিষয় হলো elasticity of supply বা যোগান স্থিতিস্থাপকতা। তো এই যোগান স্থিতিস্থাপকতা পরিমাপ করার দুটো পদ্ধতি আছে, একটা হলো পার্সেন্টেজ মেথড আর একটা হলো জ্যামিতিক মেথড বা জিওমেট্রিক মেথড। তো পার্সেন্টেজ মেথডটা কি? যোগান স্থিতিস্থাপকতা, যেটাকে ই অফ এস বা ইলাস্টিসিটি অফ সাপ্লাই দিয়ে ডিনোট করা হয়। তো যোগান স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি অফ সাপ্লাই এর পার্সেন্টেজ মেথড হচ্ছে যোগানের শতকরা পরিবর্তন বাই দামের শতকরা পরিবর্তন। ওকে, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে একটা যোগান রেখার কোন একটি বিন্দুতে স্থিতিস্থাপকতা কত সেটা পরিমাপ করা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা জানি যোগান কাকে বলে না, যোগান হলো বিভিন্ন দামে বা একজন বিক্রেতা যতটা পরিমাণ দ্রব্য বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে সেটাই হলো সে কোনো একটা দ্রব্যের যোগান। এদিকে আমরা পি মাপি, এদিকে আমরা কিউ বা কোয়ান্টিটি মাপি। তো যোগান রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে, সেটা এরকম হতে পারে, সেটা এরকম হতে পারে, সেটা এরকম মূলবিন্দুগামী হতে পারে, সেটা এখান থেকে হতে পারে। অর্থাৎ বিভিন্ন ধরনের শেপ যদি আমি নাম দিই A B C D E F, এটাকে ও জি, তো এরকম বিভিন্ন ধরনের শেপের যোগান রেখা হতে পারে। এছাড়া কিছু কিছু দ্রব্য আছে যে সমস্ত দ্রব্যের ক্ষেত্রে যোগান রেখা কখনো এরকমও হয় এবং কখনো এরকমও হয়। তো এই যে বিভিন্ন ধরনের শেপ হয়, তো এই শেপের কোনো একটা পার্টিকুলার বিন্দুতে আমি যদি স্থিতিস্থাপকতা মাপতে চাই জ্যামিতিক পদ্ধতির মাধ্যমে কিভাবে আমরা পরিমাপ করব সেই ব্যাপারটি আমরা এই ভিডিওতে দেখাবো। তো এই বিন্দুস্থ স্থিতিস্থাপকতা পরিমাপের একটি সূত্র আছে, সেটা কি? ইলাস্টিসিটি অফ সাপ্লাই, যেটার নিয়ম হচ্ছে এক্স অক্ষের ছেদবিন্দু থেকে দূরত্ব বাই মূল বিন্দু থেকে দূরত্ব। তাহলে এক্স অক্ষের ছেদবিন্দু থেকে দূরত্ব আমরা কিভাবে পাবো? ধরে নিচ্ছি আমরা একটা রেখা টানছি, মূল বিন্দু থেকে যাচ্ছে, এদিকে আমাদের পি, এদিকে কিউ। তো এই রেখাটার যদি আমরা এই একটা বিন্দু নিই, তাহলে এই বিন্দুতে এ নাম দিলাম, তাহলে এই বিন্দুতে যদি আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করতে চাই কি করে পাবো? করতে হবে না, এখান থেকে একটা লম্ব টানবো এক্স অক্ষের সঙ্গে, অনুভূমিক অক্ষের সঙ্গে টাচ করবে এরকম একটা লম্ব টানলাম। এই লম্ব টেনে এটাকে একটা নাম দিলাম। এই নাম দেওয়ার পর আমরা বলেছি কি এক্স অক্ষের ছেদবিন্দু থেকে দূরত্ব। তাহলে এক্স অক্ষের ছেদবিন্দু রেখাটা কোথায় গিয়ে ছেদ করছে? ওতে। তাহলে এক্স অক্ষের ছেদবিন্দু থেকে দূরত্ব আমরা এখানে ইএস সমান কি লিখতে পারি? ইএস সমান এক্স অক্ষের ছেদবিন্দু থেকে দূরত্ব সমান ওবি।
আবার মূল বিন্দু থেকে দূরত্ব কি? মূল বিন্দু থেকেও দূরত্ব সে এটাই, এখানেও ওবি। তাহলে দুটো রেখা যদি সমান হয়, তাহলে অর্থাৎ উপরটার ভ্যালু এবং নিচের মূল ভ্যালু যদি দুটোই সমান হয়, তাহলে আমরা এই দুটো থেকে কি পড়তে পারি? এখান থেকে পেতে পারি একটা ভ্যালু, সেটা হলো ইএস এর মান কত হচ্ছে 1। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে এই রেখাটা ভ্যালু হচ্ছে একক স্থিতিস্থাপক। এখন সব সময় তো একটা যোগান রেখা মূল বিন্দু থেকে উৎপন্ন হয় না, কিছু কিছু সময় যোগান রেখার উৎপন্ন হয় বিভিন্নভাবে। তো এইগুলো এই যে ছবিগুলো আমরা দেখিয়েছি এবং এই প্রত্যেকটা রেখার স্থিতিস্থাপকতা কিভাবে মাপবো সেটা দেখাবো। তো ধরি আমরা নতুন একটা রেখা নিচ্ছি, যে রেখাটার আমরা এই রেখাটা নিচ্ছি যেটা এ বিন্দু থেকে বি বিন্দু ঊর্ধ্বগামী একটি সরলরেখা। তো এখন আমরা কোনো একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে যদি আমরা সি নিই এবং তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে এর স্থিতিস্থাপকতা পরিমাপ করতে চাইব। পরিমাপ করার জন্য প্রথম নিয়ম কি, এই বিন্দু থেকে অনুভূমিক অক্ষের উপর একটা লম্ব টানলাম, নাম দিলাম এম। এবার নিয়মটা কি না, এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব বাই মূল বিন্দু থেকে দূরত্ব। কিন্তু আমরা দেখছি এক্স অক্ষে কোনো কোনো কেউ ছেদ করছে না, আমরা তো জানি এটা এক্স অ্যাক্সিস, যেটা এদিকটা প্লাস এদিকটা মাইনাস। তাহলে আমি এটাকে বাড়িয়ে দিলাম। এবার এক্স অক্ষে করতে গেলে কি করতে হবে, এই রেখাটাকে সমানভাবে বৃদ্ধি করে দিলাম এবং দেখলাম এটা এখানে এসে এক্স অ্যাক্সিস মাইনাস এক্স অ্যাক্সিসের একটা পয়েন্টে এন পয়েন্টে ছেদ করছে। এটার এই রেখাটার ইলাস্টিসিটি অফ সাপ্লাই সমান বলা হয়েছে যে এক্স অক্ষে ছেদবিন্দু থেকে দূরত্ব, ছেদবিন্দু এখানে, ছেদবিন্দু থেকে দূরত্ব কত, এন এম বা এম এন, মূল বিন্দু থেকে দূরত্ব, মূল বিন্দু এটা, মূল বিন্দুর তো কোনো পরিবর্তন হবে না, ওটাই থাকবে। মূল বিন্দু থেকে দূরত্ব হচ্ছে ও এম। ওকে, এখান থেকে কি লিখতে পারি, যেহেতু M N is greater than O M, এইটা এইটার থেকে বড়, তাহলে বলতে পারি অবশ্যই এর ভ্যালু গ্রেটার দেন 1 হবে, যেহেতু ওকে, তাহলে এটা একের থেকে বেশি হলো, তাহলে এটা আমরা বলতে পারি এটা ইলাস্টিক সাপ। ওকে, এবার যদি রেখাটা এটা না হয়ে এই জায়গা থেকে ছেদ করতো, আমি একটু অন্য কালি দিয়ে দেখাচ্ছি। এবার ধরা যাক যে আমি একটা নতুন সাপ্লাই কার্ভ নিচ্ছি, এই রেখাটি দেখাচ্ছি, রেখাটা এইভাবে আপওয়ার্ড রাইজিং হচ্ছে। দেখো সাপ্লাই কার্ভ সবসময় আপওয়ার্ড রাইজিং হয়, তো এইটা মাথায় রাখবে। ধরুন এটা একটা আপওয়ার্ড রাইজিং সাপ্লাই কার্ভ পেলাম, তাহলে এখানেও নিয়ম হচ্ছে সেম জিনিস, ইলাস্টিসিটি অফ সাপ্লাই মানে হচ্ছে এক্স অক্ষে ছেদবিন্দু থেকে দূরত্ব ওই মূল বিন্দু থেকে দূরত্ব। এবার এইটা যদি একটা নতুন রেখা হয়, যেটাকে আমরা যদি বলি জিএইচ একটা রেখা, এবং এই জিএইচ রেখার ওপর এখানে একটা নতুন বিন্দু নিলাম, যে বিন্দুতে নাম দিচ্ছি কে, কে বিন্দুতে ইলাস্টিসিটি পরিমাপ করব। আমরা কে বিন্দুতে ইলাস্টিসিটি মাপতে চাই, প্রথম কি কে বিন্দু থেকে এক্স অক্ষে বরাবর একটা রেখা টানবো, যেটা এখানে দেখা যাচ্ছে এল বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি, এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব বা মূল বিন্দু থেকে দূরত্ব, তাহলে এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে কোথায় জি আর এল, তাহলে জি বাই এল, তাহলে লিখতে পারি এখানে ছেদ বিন্দু থেকে দূরত্ব জি এল, তাহলে জি এল ডিভাইডেড বাই মূল বিন্দু থেকে দূরত্ব ও এল, ও এল। এখন দেখতে পাচ্ছি জি এল হলো ও এল এর থেকে ছোট, মানে উপরেরটা ছোট নিচেরটা বড়, তাহলে যে ভ্যালুটা হবে সেটা হবে লেস দেন 1, অর্থাৎ এটা হবে ইনইলাস্টিক বা অস্থিতিস্থাপক। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন, কখনো যদি এখান থেকে ছেদ করে, কখনো এখান থেকে ছেদ করে, কখনো মূল বিন্দু থেকে ছেদ করে। এই তিনটে হলো নর্মালি দেখানো হলো, স্থিতিস্থাপক একের থেকে বেশি, একের থেকে কম, এবং স্থিতিস্থাপক যখন এক হয়। এখন আরো দুটো সিচুয়েশন রয়েছে, যখন ইলাস্টিসিটি ই অফ এস এর ভ্যালু 0 হয়, অর্থাৎ একবারে পারফেক্টলি ইনইলাস্টিক বা সম্পূর্ণ অস্থিতিস্থাপক, আর একটা হয় E of S equals to infinity. এই দুটো এবার আমরা দেখাবো। ওকে, ভাবে একটা সাপ্লাই কার্ভ হয়েছে, অর্থাৎ এই এম এন একটা সাপ্লাই কার্ভ। এই সাপ্লাই কার্ভের অর্থ কি, যে দামের পরিমাণ যাই করো না কেন যোগানের পরিমাণ কিন্তু স্থির। ও এনই হলো আমাদের যোগান, দামের পরিমাণ বাড়াও আর কমাও, নির্দিষ্ট পরিমাণ যোগান। কিছু কিছু দ্রব্য থাকে, যেমন রবীন্দ্রনাথের লেখা কবিতা বা কোনো একজন বড় আর্টিস্টের আঁকা ছবি, এরকম কিছু জিনিস থাকে যে দ্রব্যগুলোকে আমরা চাইলেও উৎপাদন বাড়াতে পারি না, অর্থাৎ সেই সমস্ত দ্রব্যগুলোর ক্ষেত্রে ইলাস্টিসিটি হয় জিরো, সম্পূর্ণ অস্থিতিস্থাপক। এখন এইটার মান আমরা কি করে বার করব? নিয়মটা একই, আমরা নিয়ম জেনে রেখেছি যে এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব ডিভাইডেড বাই মূল বিন্দু থেকে দূরত্ব। ধরে নিচ্ছি এইখানে একটা পয়েন্ট নিলাম, এটা কে পয়েন্ট নিলাম। এখন এই বিন্দুতে যদি আমরা ইলাস্টিসিটি মাপতে চাই, তা আমরা সিম্পল ভাবে যে ফর্মুলা পড়ে এসেছি সেটাই করব। কি করা হয়েছে না, ইলাস্টিসিটি মাপার জন্য যে কোনো বিন্দু থেকে যখন করা হবে সেখান থেকে একটা অনুভূমিক অক্ষের উপর একটা লম্ব টানবো। ওকে, এই লম্বটা হয়েছে, তাহলে এই রেখার উপরই লম্ব হচ্ছে, এই রেখাটাই লম্ব। তাহলে নিয়ম হচ্ছে কি, ইলাস্টিসিটি সাপ্লাই হলো অ্যাট কে ইকুয়ালস টু, বলা হচ্ছে যে এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব, এখানে এক্স অক্ষে কোথায় ছেদ করছে এন, আর ছেদ যদি আমি যে লম্বটা নিয়েছি তার কোনখানে দূরত্ব সেইখানেই, অর্থাৎ বলতে চাইছি যে এইটাই লম্ব আবার এটাই ছেদ বিন্দু, এটাই লম্ব এটাই ছেদ বিন্দু, তাহলে এই দূরত্ব কোথায়, মানে একটা বিন্দুর একটা রেখার ওপরই যদি আরেকটা রেখা টানা হয় তাহলে কি হবে, আমরা যখন এরম টানছিলাম তখন এখান থেকে এই দূরত্ব মাপছিলাম, কিন্তু এখানে যেটাই লম্ব সেটাই ছেদ বিন্দু, তাই তো? তাহলে লম্ব ছেদ বিন্দু যদি এক হয় তাহলে এক্স অক্ষ কে বিন্দুতে এখানে ছেদ বিন্দুতে দূরত্ব কত হবে, এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব ইকুয়ালস টু 0, কোনো দূরত্বই নেই।
ওকে, আরেকটা কি বলা হচ্ছে যে মূল বিন্দু থেকে দূরত্ব। মূল বিন্দু কি? মূল বিন্দুটা তো ও, মূল বিন্দু থেকে ওর দূরত্ব, তাহলে এটা হচ্ছে ও এন। ওকে, তাহলে এটা হচ্ছে জিরো, এটাকে জিরো, এটা কিন্তু ও নয়, তাহলে জিরো বাই ও এন বলে জিরো আর নিচে সামথিং, তাহলে জিরোকে কোনো একটা সংখ্যা দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে কি হবে, সেই সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে জিরো এসে যাবে, তাহলে এটার ভ্যালু হয়ে যাবে জিরো। তাহলে এটাকে বলা হবে সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান। ওকে, তাহলে আমরা এই যে রেখাটাকে আমরা জানি যে এর ভ্যালু, তাহলে ইএস ইকুয়ালস টু জিরো, এই রেখাটার ভ্যালু জানি। এখন আরেকটা কন্ডিশন কি হতে পারে, যে যোগান রেখা যদি এইভাবে হয়, অর্থাৎ অনুভূমিক অক্ষের সঙ্গে যদি সমান্তরাল যোগান রেখা হয়, এটার বৈশিষ্ট্য কি না, একটা নির্দিষ্ট দামে একজন বিক্রেতা যত খুশি যোগান দেবে, অর্থাৎ যোগানের পরিমাণ অসীম। তাহলে এই অসীমের ক্ষেত্রে আমরা মাপবো, ধরে নিচ্ছি কোনো একটা বিন্দু নিলাম, এই বিন্দু, এই বিন্দুর সঙ্গে আমরা কি করবো, প্রথমে একটা অনুভূমিক অক্ষের উপর একটা লম্ব টানলাম, ধরে নিই এটা নাম দিলাম জি, ওকে, এটা নাম দিলাম এইচ। ওকে, এখন আমরা এই জি বিন্দুতে ইলাস্টিসিটি মাপবো, স্থিতিস্থাপকতা মাপবো। তাহলে আমরা কি জানি, এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব। তাহলে এখন যদি আমি এক্স অক্ষে ছেদ বিন্দু থেকে দূরত্ব করি, তাহলে এই রেখাটা এক্স অ্যাক্সিসে কোথাও টাচ করছে না, এটা প্যারালাল সমান্তরাল এই অক্ষের সঙ্গে, এটাও তাহলে এইদিকে যদি আমি বাড়াই তাহলে এটা সমান্তরালই চলে যাবে, ছেদ করবে না। তাহলে কি দেখতে পাচ্ছি, এক্স অ্যাক্সিসে ছেদ বিন্দু থেকে দূরত্ব মানে আমরা ধরে নিচ্ছি যে ইনফিনিটিভ সিরিজে অসীমে গিয়ে ওরা একে অপরকে ছেদ করবে। তাহলে এই দূরত্বটা জি থেকে এই নেগেটিভ দিকে দূরত্ব, এক্স অ্যাক্সিসের যে দূরত্বটা সেটা কোথায় পাবো, ইনফিনিটিভে পাওয়া হচ্ছে গিয়ে মিশছে। আর মূল বিন্দু থেকে দূরত্ব হচ্ছে এটা ওজি ওইচ। ইনফিনিটিভকে সামথিং দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে তার ভ্যালু কি হবে, অবশ্যই ইনফিনিটিভ। তাহলে এই ভ্যালুটার, এই লেখাটার ওপর এই জি বিন্দুতে ইলাস্টিসিটি দাঁড়ালো ইনফিনিটিভ। তো এই হলো বিভিন্ন বিন্দুতে ইলাস্টিসিটি মাপার নিয়ম। এখানে পাঁচ রকম আমরা দেখতে পেলাম। একটা কি, একটা হলো ইনফিনিটিভ ইলাস্টিসিটি, একটা হলো জিরো ইলাস্টিসিটি, একটা হলো লেস দেন ওয়ান ইলাস্টিসিটি, এটা এই যে লেস দেন ওয়ান ইলাস্টিসিটি, একটা হলো গ্রেটার দেন ওয়ান ইলাস্টিসিটি, আর একটা হলো ইউনিটারি ইলাস্টিসিটি। এই পাঁচটা রূপ হয়, সাধারণত পাঁচটা রূপ হয় ইলাস্টিসিটি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমার সাথে থেকো সবাই, তাহলে আমারও ভিডিও বানাতে ভালো লাগবে, যাতে তোমরাও বুঝতে পারো সেরকমই ভিডিও বানাবো। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা পুরোটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।